লামিন ইয়ামাল আর এনড্রিক, একজন বার্সেলোনার ভবিষ্যৎ আর একজন রিয়াল মাদ্রিদের ভবিষ্যৎ, একজন স্পেনের ভবিষ্যৎ কাণ্ডারি আর বর্তমান স্টার, আর একজন ব্রাজিলের ভবিষ্যৎ। দুইজনেরই আছে হাই লেভেলের পোটেনশিয়াল। নিজেদের সম্ভাবনা পূরণ করতে পারলে বিশ্ব ফুটবলের শাসনের ক্ষমতা আছে দুজনেরই। এই রকম দুইজনকে আমরা আগামী সিজন থেকে এল ক্লাসিকোতে মুখোমুখি হতে দেখব। তবে বার্সা রিয়ালের জার্সি গায়ে না, এই দুজন সর্বপ্রথম মুখোমুখি হয়েছিল ব্রাজিল স্পেন ম্যাচে। ষোলো বছর বয়সী ইয়ামাল সেই ম্যাচে স্পেনের শুরুর একাদশে ছিল। নব্বই মিনিট খেলে ছয়টা ড্রিবল, ম্যাচে সবথেকে বেশি ডুয়েল জিতে, এছাড়াও একটি অ্যাসিস্টও করে। এনড্রিকের গোলে সমতায় ফিরে ব্রাজিল। গোল করায় সেই ম্যাচের পর এনড্রিককে নিয়েই মাতামাতি বেশি হয়েছিল। এবারের ইউরোকাপ আর কোপা আমেরিকা ইয়ামাল আর এনড্রিকের জন্য সর্বপ্রথম আন্তর্জাতিক প্রতিযোগিতা ছিল। নিজের সর্বপ্রথম আন্তর্জাতিক প্রতিযোগিতায় আলো ছড়াচ্ছেন লামিন ইয়ামাল, করেছেন তিনটি অ্যাসিস্ট। এর বাইরেও খেলেছেন দুর্দান্ত। প্রতিটা ম্যাচেই ড্রিবলিং করে বিপক্ষ ডিফেন্ডারদেরকে নাচাচ্ছেন লামিন ইয়ামাল। একের পর এক চান্স ক্রিয়েট করছে, ভালো ভালো পাস বাড়াচ্ছেন মোরাতা, নিকো উইলিয়ামসদের জন্য। কিন্তু অন্যদিকে কোপা আমেরিকাতে এনড্রিকের পারফরমেন্স খুবই বাজে। প্রথম তিন ম্যাচে তেমন সুযোগ হয়নি তার, কিন্তু কোয়ার্টার ফাইনালে উরুগুয়ের সাথে এনড্রিক পুরো নব্বই মিনিটই খেলেন। গোটা ম্যাচে এনড্রিক মাত্র একটি সফল পাস দেন। খুবই বাজে পারফরমেন্স দিয়েছে এই কোপা আমেরিকাতে। এই দুজনের বয়সটাই বর্তমানে এমন পর্যায়ে আছে যে খারাপ খেললেও আশাহত হওয়া উচিত না। এনড্রিক চেষ্টা করবে নিজের নেক্সট ইন্টারন্যাশনাল টুর্নামেন্টে মনে রাখার মতো কিছু করার। ইয়ামালও চেষ্টা করবে এবারের চেয়ে ভালো করার। সব কিছু ছাপিয়ে এটাই সত্য যে তারা হারিয়ে না গেলে একটা দীর্ঘ সময় এল ক্লাসিকোতে আমরা এই দুইজনের রাইভালরি দেখব।